সম্মানিত ধান চাষি ভাই, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আসি ইসলাম। দেখতে পাচ্ছেন যে আপনার ক্যামেরার সামনে অসংখ্য ধান এবং ধানের সাদা শীষ। দেখতে পাচ্ছেন যে সাদা শীষ, প্রায় ম্যাক্সিমামই সাদা শীষ দেখা যাচ্ছে জায়গায় জায়গায়। এই যে সাদা শীষগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি কারণে হয় এবং কি ভুলের কারণে ব্যাপক পরিমাণে সাদা শীষ হয়। দেখতে পাচ্ছেন যে একটা গোছায় তিনটে চারটে পর্যন্ত সাদা শীষ। এগুলোর কি কারণ, কেন হয়, এগুলো কিন্তু আমাদেরকে জানা খুব প্রয়োজন। এগুলো যদি আমরা না জানি তাহলে দেখতে পাবেন যে অনেক ধরনের সমস্যা বা একটা পর্যায়ে দেখা যাবে যে বিশাল বড় ক্ষতি। তো এর হাত থেকে বাঁচার জন্যে আমাদের যা করণীয় সেটা সম্বন্ধেই আজকের আমার এই ভিডিও। সবচেয়ে বড় কথা, আপনি যখন একটা ফসল করেন তখন কিন্তু ওটা থেকে লাভ করা বা ওখান থেকে অবশ্যই লভ্যাংশ বের করার কারণেই কিন্তু আপনি ফসল করেন অথবা জীবিকা নির্বাহের তাগিদেই করেন। তো যাই হোক, যেই কারণে দেখা যাচ্ছে যে এতগুলান শীষ আপনার জমিতে নষ্ট হয়ে যাচ্ছে, এটা থেকে অবশ্যই উদ্ধার হতে হবে, নইলে হয়তোবা আপনি অনেক ধরনের ক্ষতি, অর্থাৎ অনেক বড় ধরনের একটা ক্ষতি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো গোছা, কিছুক্ষণ সময়ের ভিতরে এতগুলো গোছা একটা জমি থেকে অল্প একটু অংশ থেকে আমি তুললাম। এর কারণ এবং কি ভুলের কারণে আমাদের এটা হয় এবং কিভাবে এর সমাধান আনা যায়, তো এই বিষয়টি নিয়ে আমি এক মিনিট বলবো। সেটা হচ্ছে যে যেই শীষটা আমরা দেখছি সাদা, এই যে সাদা শীষ, এর নিচ অংশে দেখবেন, অর্থাৎ নিচে যাওয়ার দরকার নেই, উপর থেকে টান দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে শীষ, এই শীষটার আপনার শেষ অংশে এসে দেখবেন যে এই একটা পোকায় এটাকে বাইল বলা হয় আপনার কৃষি ভাষায়। তো এই বাইলটাকে একটা ছোট্ট পোকায় কেটে দিয়েছে। আমরা এটাকে অনেক সময় বলি যে এটা মাজরা পোকা, আর এই মাজরা পোকার কেটে দেওয়ার কারণে এই সাদা শীষটা হয়। আর আমরা এই কারণে অনেক দামি দামি মাজরা পোকা ব্যবহার করে থাকি, কিন্তু এর সমাধান হয় না। তো আমাদেরকে জানতে হবে যে কিভাবে এটার সমাধান আনা যায় এবং অতি দ্রুত এটার প্রতিকার কী, এই সম্বন্ধে জানতে হবে। আপনাদেরকে সর্বাগে জানতে হবে যে মাজরা পোকা কয় ধরনের এবং মাজরা পোকা কোন কোন সময় জমিতে অ্যাটাক করে। তো আগে জেনে নেওয়া যাক যে মাজরা পোকা কোন কোন সময় হয়। ধান লাগানোর 20 দিন পরে আপনার জমিতে মাজরা পোকা প্রথম অ্যাটাক করে। দ্বিতীয় অ্যাটাক হচ্ছে যে 40 থেকে 45 দিনে যখন আপনি শেষ সার প্রয়োগ করেন, ওই সময় মাজরা পোকার আপনার দ্বিতীয় অ্যাটাক করে। তো সেই সময় যদি আমরা মাজরা নিধন না করতে পারি, তাইলে এই শেষ স্টেপে আসার পরে আমরা যদি সাদা শীষ ফলো করি, তাইলে পরবর্তীতে অন্য কোনো গন্ধক জাতীয় বিষ বা দামি বিষ ব্যবহার করে এটাকে নিধন করতে পারবো না। সুতরাং শুরুতেই যদি ভালো করেন তাইলে শেষ দিকটা অটোমেটিকলি ভালো কিছু পাবেন। আর একটা বলি, অনেকজন বলে যে আবহাওয়ার কারণে, তারপরে অতিরিক্ত তাপমাত্রার কারণে এই সাদা শীষ, এগুলোকে আমি ভুল বলবো এই কারণে যে যদিও আকাশে অনেক তাপমাত্রা থেকে থাকে, পানি জমিতে কিন্তু সব জমিতে কিন্তু পানির অভাব হয় না, কারণ আমরা ডিপের মাধ্যমে বা সেচের মাধ্যমে বা নলকূপের মাধ্যমে পানি দেওয়ার ব্যবস্থা করে থাকি। আর যেখানে ধানের পানি দেওয়ার ব্যবস্থা থাকে না, সেখানে আমরা কিন্তু ধান করি না, অন্য শুকনা ফসল বা সবজি করি। তো যাই হোক, এটার মূল মন্ত্রই হচ্ছে যে এই যে গোড়ায় যে কেটে দেওয়া ফুল, মানে পোকায় কেটে দেওয়া শীষগুলো আছে, এটার প্রত্যেকটা কিন্তু গোড়ার দিকেই কাটা। সুতরাং এটা যদি আপনি মাজরা মনে করেন, তাহলে আপনাকে অত্যাধুনিক একটা মাজরা মারা বিষ প্রয়োগ করা লাগবে। তাহলে আপনি এই শেষ অবস্থাতে এসে এত সুন্দর মানে তৈরি হওয়া ফসল, অর্থাৎ যে সময় আপনি শীষ অর্থাৎ ফলাফল পাবেন বা ফসলটাকে কেটে নিয়ে যাবেন, ওই অবস্থাতে এই শীষটা হবে না ইনশাল্লাহ। তো পরবর্তী আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তী আবার ওই ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি মোহাম্মদ আশিক ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।